আজকে আমরা কয়েকটি পর্বে ছেচল্লিশতম বিসিএসের অঙ্কগুলো দেখব। তাহলে প্রথমে একটি বীজগণিত নিয়ে শুরু করি। বীজগণিতটি হলো থ্রি এক্স মাইনাস ওয়াই সমান three into five x plus y equal twenty one হলে এক্স কমা ওয়াই এর মান কত? তাহলে আমরা এটা বীজগণিতে অনেক রকম সূত্র আছে, যেমন প্রতিস্থাপন, অপনয়ন, বজ্রগুণন, এ ধরনের। আমরা আমার কাছে সবচেয়ে মনে হয় অপনয়ন পদ্ধতিগুলো বা বজ্রনয়ন পদ্ধতিগুলো খুব সহজ। তাহলে আমরা এর এই ধরনের একটা মাধ্যমে আমরা শিখি। তাহলে দেখি কি কি আছে বা কি কীভাবে দেওয়া যায়। তাহলে লিখলাম three x minus y equal three, এটা এক নম্বর সমীকরণ। Five x plus y equal twenty one, এটা দুই নম্বর সমীকরণ। তাহলে আমার এখানে এক্স অথবা ওয়াই দুইটাকে হয় এক্স অথবা ওয়াই যে কোনো একটাকে আমরা সিলেক্ট করব, করে দুটাকে সমান বানাবো। তাহলে আমার এখানে সবচেয়ে সমান আছেই, যেমন ওয়াই ওয়াই দুটো সমান আছে, তাহলে আমার এখানেই সবচেয়ে ইজি হবে। তাহলে আমার এখানে তাহলে আমি এখানে কি করছি, যোগ করছি। তাহলে যোগ করার সময় হচ্ছে ওয়াইয়ের আগে মাইনাস ছিল আর নিচেরটা ওয়াইয়ের আগে প্লাস ছিল, ওয়াই ওয়াই কেটে গেল। এবার থ্রি এক্স ফাইভ এক্স দুইটার আগেই প্লাস আছে, তাহলে ফাইভ প্লাস থ্রি হলে এইট এক্স হবে, ওয়াই কেটে যাবে, প্লাস থ্রি টোয়েন্টি ওয়ানের আগে আছে প্লাস, তাহলে দুইটাই যোগ করব, দুইটা যোগ করলে হবে টোয়েন্টি ফোর। এক্স এর মান বের করতে হবে, তাহলে এক্সের সাথে এইট এইট মাল্টিপল এক্স আছে ইকুয়াল টোয়েন্টি ফোর, এইট এক্সের সাথে মাল্টিপল আছে ওই সাইডে গিয়ে ডিভাইডেড হবে টোয়েন্টি ফোর, এটা ডিভাইডেড এইট, টোয়েন্টি ফোরকে এইটটা ডিভাইডেড করলে এক্স ইকুয়াল থ্রি হবে। তাহলে এই এক্সের যে ভ্যালু বা এক্সের মানটা আমার এক অথবা দুই যে কোনো এক জায়গায় বসাবো। তাহলে আমার কাছে মনে হচ্ছে যে এক নম্বরটা বসালে মানটা ছোট, দেখতে একটু ছোটোখাটো আছে, তাহলে এক নম্বরে আমরা বসিয়ে দেখব। এক্সের মান আমি এক নম্বরে বসালাম, তাহলে এক নম্বর ছিল three x minus y equal three, এক্সের মান আমি এখান থেকে পাইছি কত, three. তাহলে three multiple three minus y equal three, three multiple three করলে হয় nine, nine minus y equal three, নাইনকে ইকুয়ালের ওই সাইডে নিয়ে চলে যাব, তাহলে এই সাইডে প্লাস ছিল, এই সাইডে এসে নাইন হবে, মাইনাস ওয়াই থেকে গেল। এবার এখানে থ্রি মাইনাস নাইন করলে হবে মাইনাস সিক্স, ওয়াইয়ের আগে মাইনাস আছে, সিক্সের আগে মাইনাস আছে, তাহলে মাইনাস মাইনাস দুই সাইডে বাদ হয়ে যাবে, অর্থাৎ কেটে যাবে, ওয়াই ইকুয়াল সিক্স। তাহলে এক্স এর ভ্যালু আসছে এক্স কমা ওয়াই, এক্সের ভ্যালু আসছিল থ্রি, ওয়াইয়ের ভ্যালু আসছে সিক্স, তাহলে এটাই অ্যান্সার। চলবেন দুই নম্বর অঙ্কটি কী আছে, one divided two multiple two to the power x minus three, এরপর আলাদাভাবে আছে প্লাস ওয়ান ইকুয়াল ফাইভ হলে এক্সের মান কত। তাহলে আমি অঙ্কটি এবার অঙ্কটি লিখলাম, লেখার পর আমার এখানে ওয়ান ডিভাইডেড টু এর কাজ করা যাবে, টু এর পাওয়ারে কাজ করা যাবে, প্লাস ওয়ান এবং ফাইভ একই রকম, তাহলে প্লাস ওয়ানকে আমি ইকুয়ালের এই সাইডে নিয়ে চলে যাব, সমানের ইকুয়াল এই সাইডে, আর ওয়ান ডিভাইডেড টু একে একটু কাজ করা যায়, সেটা হলো যেমন ওয়ান ডিভাইডেড টু ইকুয়াল এমন two to the power minus one, তাহলে এমন থাকলে এই ওয়ান ডিভাইডেড টু লেখা যায়। তাহলে এটা লিখলাম মাল্টিপল, এটা রেখে দিলাম, ফাইভ এই সাইডে নিয়ে চললাম, ফাইভ মাইনাস ওয়ান ইকুয়াল করলে হবে ফোর। দুইটা এটা সূচকের অঙ্ক, যেমন এভাবে থাকে a to the power m multiple a to the power n, তাহলে আমার বেস একই রকম আছে এ, তাহলে পাওয়ার দুইটা হবে প্লাস, আর ডিভাইডেড থাকলে হয় মাইনাস, তাহলে এখানে মাল্টিপল আছে তাহলে পাওয়ার প্লাস হবে, তাহলে মাইনাস ওয়ান দুইটাই যেহেতু সেম টু টু, তাহলে এখানে পাওয়ার মাইনাস ওয়ান প্লাস লিখে এক্স মাইনাস থ্রি ইকুয়াল এই সাইডে ফোর হলো। এইবার এখানে ফোরের যেহেতু এখানে আমার বেসটা আছে টু, এখানে ফোরকে আমি টু এর স্কোয়ার করতে পারি। উপরে একটু কাজ আছে এই টু এর পাওয়ারে মাইনাস ওয়ান মাইনাস থ্রি সমান হবে মাইনাস ফোর, আর এক্স থেকে গেল ফোর। এইবার এখানে x minus four equal two, আর এখানে একটা কথা আসছে যে এই যে টু এবং টু এই বেস দুইটা একই রকম হলে বাদ চলে যায়, আবার পাওয়ার দুটো একই রকম হলে বাদ চলে যায়। টু টু বাদ চলে গেল, x minus four equal to minus four এই সাইডে চলে আসছে, প্লাস হয়ে গেল, x equal plus x equal six.